আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tanisa Boutique. চলে যাচ্ছি চলে আসছি আমাদের দোকান তিনের পাঁচচল্লিশ ইউটিউব চ্যানেল Tanisa Boutiques. এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দেবেন। আমাদের দোকানটা তিনের পাঁচচল্লিশ আরং বুটিক্সের ড্রেসগুলো আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। এই ড্রেসগুলো অফারে পেয়ে যাচ্ছেন। দেখেন দারুণ কটন দিয়ে, দেখেন খুব সুন্দর কটন দিয়ে এই যে জামাটা দেখেন, এটা কিন্তু কাজ করা থাকতেছে সুন্দর করে। এটা মেহেদি কালার, মেহেদি কালার সুন্দর করে নিখুঁত করে কাজ করা থাকতেছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, সাথে পাজামাটা পেয়ে যাচ্ছেন জামার সাথে ম্যাচিং করা, খুব সুন্দর পাজামাটা জামার সাথে ম্যাচিং করা, পাজামাটা ব্লক করা থাকতেছে। এই দোপাট্টাটা কিন্তু কালো কালার পেয়ে যাচ্ছেন। এই যে এটা হলো দোপাট্টা, দোপাট্টাটা কালো কালারে দেখেন খুব সুন্দর করে দোপাট্টাটা ব্লক করা থাকতেছে। এইটা আপনারা পেয়ে যাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছে পরের কালেকশনে। বেশ, এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা মিষ্টি কালার দিয়ে দেখেন। এই জামাটাও কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স আরই কাজ করা, দেখেন সুন্দর একটা কাজ করা থাকতেছে, সাথে ব্লক করা থাকতেছে, সাথে পাজামাটা পেয়ে যাচ্ছেন ম্যাচিং করা। দেখেন বড় একটা পাজামা দিয়ে ওড়নাটাও দেখেন বড় একটা ওড়না দিয়ে দেখেন খুব সুন্দর করে ব্লক করা থাকতেছে, চমৎকার ভাবে ব্লক করা থাকতেছে নামাজি ওড়না দিয়ে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বেশ, আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন চমৎকার ড্রেস, দেখেন ড্রেসটা কিন্তু কাজ করা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে দেখেন এটা নিখুঁত করে এমব্রয়ডারি করা থাকতেছে। জামাটা দেখেন সুন্দর করে এমব্রয়ডারি করা থাকতেছে, পুরো জামাটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, নিচে প্যানেলটা এমব্রয়ডারি করা থাকতেছে। এটা স্যালোয়ারটা থাকতেছে জামার সাথে ম্যাচিং করা। এই যে এটা হলো স্যালোয়ার, স্যালোয়ার ব্লক করা থাকতেছে, বাট ওড়নাটা থাকবে জামার সাথে একটু লাইট ডিপ থাকবে, ওড়নাটা কন্ট্রাস্ট করা লাইট ডিপের মধ্যে দেখেন খুব সুন্দর করে সম্পূর্ণ ওড়নাটা ব্লক করা। আমরা সাথে আপনাদের জন্য দিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। আমরা এখন যেটা দেখাবো ব্ল্যাক কালারের এই ড্রেসটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস ব্ল্যাক কালারের, খুব সুন্দর করে এটা কিন্তু দেখেন কাজ করা থাকতেছে, সুন্দর করে কাজ করা, এটা নিচে সুন্দর করে কাজ করা থাকতেছে, চমৎকার ড্রেস। সাথে পাজামাটা পেয়ে যাচ্ছেন আপনারা কন্ট্রাস্ট করা, এটা হলো পাজামা দেখেন কন্ট্রাস্ট করা, এটা পেয়ে যাচ্ছেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, ওড়নাটাও থাকতেছে সুন্দর করে ব্লক করা, দেখেন খুব সুন্দর করে ব্লক করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এই ড্রেসটা কিন্তু সুন্দর দেখেন, চমৎকার এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর করে কাজ করা থাকতেছে, সুন্দর করে কাজ করা। সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হাতারা কন্ট্রাস্ট করা, হাতারা কাজ করা থাকবে, স্যালোয়ারটা থাকবে জামার সাথে ম্যাচিং করা, ওড়নাটা জামার সাথে কন্ট্রাস্ট করা, বড় একটা ওড়না দিয়ে দেখেন খুব সুন্দর ড্রেস, সম্পূর্ণ ব্লক করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা, আমাদের দোকানটা কিন্তু ইস্টার্ন মল্লিকা অবস্থিত, দোকানের নাম্বার তিনের পাঁচচল্লিশ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।